এখানে তুমি কেন আসছো?
এখানে আমি কালকে রাত্রে টিভিতে দেখি যে হাদি ভাই মারা গেছে, তারপর আমি এখানে আসছি।
হাদি ভাই কিভাবে মারা গেছে?
হাদি ভাইকে একজন, মানে হাদি ভাই নামাজ পড়ে অটোরিকশা এসেছিল, দুজন, একজন বাইকার, দুই মানে একজন বাইকার দুজন ছিল, বাইকারের হেলমেট পরা, হাদি তারপর হাদি ভাইকে মাথায় গুলি করে ভেগে গেছে।
তুমি কোথা থেকে আসছো?
আমি আগারগাঁও তালতলা ৭১ বিথিকা হাউস পশ্চিম কাফরুল এখান থেকে আসছি।
কি করো তুমি?
আমি এখন স্টুডেন্ট, আমি হালিম ফাউন্ডেশন মডেল হাই স্কুলে পড়ি। আমি ক্লাস 5-এ উঠবো। আমার রোল 14। আমি তারপর আমি ক্লাস 4 এখন আপাতত 5-এ উঠবো।
কেমন শাস্তি চাও হাদি, যে হাদিকে মারছে যারা তাদের কেমন শাস্তি চাও?
হাদি ভাইকে যারা মারছে তাদের উপর কঠিন বিচার হবে, আর যারা হাদি ভাইয়ের উপর মানে নির্যাতন করছে, হাদি ভাই মারা যায় নাই, এগুলো এরকম মানে মিথ্যা প্রতিবাদ করছে, তাদের উপর কঠিন বিচার হতে হবে। এটাই আমার।
কি বিচার চাও তুমি?
আমি চাই যে যারা সব এই পুরো জুলাই যোদ্ধাদেরকে মানে মার্ডার করছে তাদের উপর, তাদেরকে একবার ফাঁসি দিতে চাই, মানে ফাঁসি।
তোমার নামটা কি?
আমার নাম মোহাম্মদ রেজা হোসেন আরবি, সবাই আমাকে ডাক নামে আরবি বলে ডাকে।